হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এটা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। Like video, subscribe my channel. Please like this video, subscribe my channel. Please like this video, subscribe my channel. তো নতুন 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 ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যারা এখনো লাইক করেননি সবাই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন।